আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে। এই যে চিকেন কাজের মধ্যে হ্যাজেল থ্রি পিসগুলো আবার দেখিয়ে দিব। তো প্রত্যেকটার মধ্যে তিনটা, ম্যাক্সিমাম গুলোতে চারটা কালার, দুই একটা হবে তিনটা কালার, তাই না? যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কালারটা খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা কালার দেখবেন লাইট এন্ড সোভার কালার, ঠিক আছে? যারা হচ্ছে কোনো ফর্মাল প্রোগ্রাম, তারপরে হচ্ছে একটু আরামদায়ক কালেকশন পরতে চান লাইট কালারে, তারা এটা নিতে পারেন। এটা একদম মসলিন কটন কাপড়ের উপরে চিকেন কাজ করা দেখেন, এবং সম্পূর্ণ ড্রেসটা কিন্তু একটা ম্যাচিং কাজের মধ্যে থাকবে এবং তার উপরে স্টোনের একটা কাজ আছে। ড্রেসগুলো খুবই আরামদায়ক ম্যাটেরিয়াল। এটা কি সালোয়ার না? সালোয়ারটা আবার পিওর কটন, জামাটা মসলিন কটন, সালোয়ার পিওর কটন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা কিন্তু প্রিন্টেড থাকবে এবং ওভারঅল ওড়নাতে হচ্ছে একটা সিকোয়েন্সের কাজ থাকবে। এটার কালার আছে টোটাল চারটা। এটা একটা লাইট পেস্ট কালার, দেন এটা হচ্ছে একদম লাইট গোল্ডেন কালার, দেখতে পাচ্ছেন লাইট গোল্ডেন কালার, এবং এই যে চিকেনের কাজটা কিন্তু নিচে থাকবে। এটা হচ্ছে পেস্তা কালার বলে। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
900 টাকা।
মাত্র 900 টাকা এত সুন্দর একটা থ্রি পিস পাচ্ছেন। এটা একটা সুন্দর রোজ গোল্ড টাইপের কালার, প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
900 টাকা।
আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, এটা একদম নতুন। তো এই কালারটা দিয়ে শুরু করেন ভাইয়া। ড্রেসটা মনে হয় চারটা কালারটা দাও না?
জি।
সো চারটা কালার আপনাদেরকে দেখাবো। দেখেন কি সুন্দর, যেটা ওপেন করছি কালারটা জাস্ট দেখেন, মফ পিঙ্কের মধ্যে এত সুন্দর একটা শেড। এটাও মসলিন কটন কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এবং জামার নিচে দেখেন কি সুন্দর করে চিকেনের কাজ করা, একটু শেডই হবে, হ্যাঁ, মাঝখানটা একটু ডিপ শেড, দুই সাইডে লাইট শেড, আবার জামার নিচে পোর্শনটা একটু ডিপ শেড, ঠিক আছে? আর দেখেন সম্পূর্ণ ড্রেসে কিন্তু চিকেনের কাজটা পাবেন, সালোয়ারটা এক কালার, আর ওড়নাটা ওভারঅল একটা সিকোয়েন্সের কাজ থাকবে, প্রিন্ট তো থাকছে। আর এটা কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে মিষ্টি কালার, দেন দেখেন কি সুন্দর একটা golden colour, olive base golden. তারপরে এটা হচ্ছে পেস্তা কালার, খুব সুন্দর একটা সরি মিন্ট কালার, এটা মিন্ট কালার। আরেকটা আছে অনেক বেশি সুন্দর একটা নুট কালার, আর এটার প্রাইসও পড়ছে মাত্র 900 টাকা।
900 টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। পরে হচ্ছে এই ড্রেসটা দেখাবো, আমরা পিঙ্ক কালারটা দেখাই। অনেক বেশি সুন্দর এই ড্রেসটা, এটা কিন্তু মিস করা যাবে না, অনেক অনেক বেশি সুন্দর ড্রেসটা। তো চলেন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কি একটু রেইনবো টাইপের প্রিন্ট করা আছে, দেখেন ওভারঅল ড্রেসে কিন্তু এটা আবার চিকেনের কাজের সাথে সিকোয়েন্সেরও কাজ আছে। জামার নিচটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে কাজটা করা, হ্যাঁ, এই যে পুরোটা দেখছেন মাল্টি কাজ, এটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে করা, ওকে। সালোয়ার এক কালার, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর করে ওড়নাতে সিকোয়েন্সের কাজ থাকবে। এটার কালার আছে মোট চারটা। এটা একদম লাইট বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে একটু গ্রিনিশ টাইপের একটা কালার, তারপরে এটা হচ্ছে একদম পারফেক্ট একটা গোল্ডেন শেড, ঠিক আছে। আর একটা খুব সুন্দর কালার হচ্ছে এইটা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
900।
900 টাকা। হচ্ছে মাত্র 900 টাকা। কালারগুলো দেখতে পাচ্ছেন, একটা পিঙ্ক কালার আর বাকি তিনটা কালার দেখিয়ে দিলাম। নেক্সটটাই চলে যাচ্ছি, দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা কিন্তু খুবই সুন্দর। এই ড্রেসটার আবার যে কাজটা রয়েছে, মানে সুতার যে কাজটা, এটা রেশমি সুতা, হ্যাঁ, এটার যে একটা শাইন আছে, এটা আপনার সামনে থেকে বুঝতে পারবেন বেশি ভালো করে। সুতো একটা মানে এক্সট্রা শাইন আছে পুরো বডিতে, দেখেন প্রিন্ট করা, পাশাপাশি পুরো বডিটা এই যে কাজটা থাকবে, গলায় একটা স্টোন থাকবে, সালোয়ারটা এক কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা অনেক বড় থাকবে, অল ওভার ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা। প্রাইস পড়বে হচ্ছে সেম 900।
900।
কালার দেখাবো, এটা একটা কালার আছে। দেন এই কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার। এই যেটা হচ্ছে গোল্ডেন কালার, তারপরে এটা হচ্ছে আপনার পেস্ট কালার, আর একটা খুবই সুন্দর কালার আছে, এটা হচ্ছে ব্রাউন কালার। দেখেন তিনটা কালারই খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা।
900।
আচ্ছা, নেক্সট ডিজাইনে আমরা চলে যাব। নেক্সট এখানে আরো ডিজাইন আছে, গোল্ডেনটা দেখাই ভাই। হ্যাঁ, উপরে গোল্ডেনটাই দেখাই। এটা হচ্ছে আপনার চারটা কালার হবে। এই যে দেখেন এটা খুব সুন্দর, এটা আবার নিচে অর্গানজার প্যানেল করা হয়েছে এই ডিজাইনটাতে, ঠিক আছে। এটা হচ্ছে পিওর কটন, আপনার মসলিন কটন কাপড়ের উপরে দেখেন জামা নিচটাতে অর্গানজার প্যানেল করা আছে পুরো ড্রেসটা, আবার সাথে চিকেনেরও প্যানেল আছে। ওভারঅল একটা চিকেন কাজ তো আছে, যেটা হচ্ছে আপনার এই যে ম্যাচিং রেশমি সুতা দিয়ে করা, যেটা আপনারা সামনে থেকে আরো বেশি ভালো বুঝতে পারবেন। সালোয়ারগুলো কিন্তু এক কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা ওভারঅল হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। এটা গোল্ডেন কালার, এটার প্রাইসও পড়বে সেম।
সেম 900।
ওকে, কালার দেখাই, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। এই যে পিঙ্ক কালারটা দেখেন কতটা সুন্দর সোভার পিঙ্ক। এটা হচ্ছে মিন্ট কালার, আর একটা কালার হবে এই যে খুব সুন্দর একটা রোজ গোল্ড কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 900 টাকা।
900।
আর একটা ডিজাইন আছে, ও হচ্ছে এই ড্রেসটা। সো এটা আমরা এই কালারটা দেখাই ভাই, এই কালারটাও দেখানো হয় না, নুট টাইপের।
এটা
এটা যদিও একটু ব্রাউন কালার, নুট শেডের একটা ব্রাউন দেখেন। এই যেটাও ডিজিটাল প্রিন্ট করা আছে, তার উপরে স্টোনের কাজ আছে সিটা সিটা, এই যে দেখেন। আর পুরো ড্রেসটা তো চিকেনের একটা কাজ পাচ্ছেন। এগুলো হচ্ছে মূলত কটনের হ্যাজেল ড্রেস বলে এটাকে, খুবই ভাইরাল। সালোয়ারটা এক কালারে থাকবে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়না অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এটার প্রাইসও পড়ছে সেম।
সেম।
কালার দেখাবো, গোল্ডেন কালার, তারপরে এটা হচ্ছে পেস্তা কালার, এটা হচ্ছে পেস্ট কালার, আর একটা খুব সুন্দর কালার আছে মফ পিঙ্ক কালার। পাচ্ছেন টোটাল হচ্ছে চারটা কালার। নেক্সটটাই চলে যাচ্ছি, ডিজাইনে চলে যাচ্ছি। লাস্ট ওয়ান ডিজাইনটাও খুবই সুন্দর। আমরা স্কাই কালারটাই দেখাই, কারণ এতক্ষণ একটা আমরা স্কাই কালার পাইনি বা দেখাইনি। তো দেখেন এটা হচ্ছে স্কাই কালার, এটাও কিন্তু সেম কাপড়ের উপরে আপনার রেশমি সুতার কাজ। আপনার কি শাইনটা বুঝতে পারছেন? দেখেন এই যে চিকেনের যে কাজটা, এটা একটা এক্সট্রা শাইন আছে, জামার নিচে এরকম একটা চিকেনের প্যানেল আছে, তারপরে আবার একটা প্যানেল, তারপরে হচ্ছে অর্গানজা দিয়ে প্যানেল করা। এত সুন্দর লাগছে এই ড্রেসটা, অনেক বেশি সুন্দর। এগুলো গরমের জন্য খুবই আরামদায়ক কালেকশন। অফিসে বলেন, ভার্সিটি বলেন, যারা একটু premium fancy look regular use করতে চান, আমার মনে হয় বেস্ট হবে। ওড়নাটা অল ওভার কাজ করা, তাই না?
জি,
আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 900 টাকা।
900 টাকা।
কালার দেখাবো, এটা একদম হালকা আকাশি কালার, এটা হচ্ছে সালোয়ারটা। দেন আছে হচ্ছে এই যে খুব সুন্দর একটা রোজ টাইপের গোল্ডেন কালার, বা এটা নুট কালারই বলতে পারেন, চিকেনের কাজ করা আছে এটা তো। আর এটা হচ্ছে গোল্ডেন কালার, ঠিক আছে। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 900 টাকা।
900।
মাত্র 900 টাকা। নিতে হলে চলে আসতে হবে জান্নাত ফ্যাব্রিক, যেটা হচ্ছে শপ নাম্বার 424। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে রয়েছে। সবচেয়ে ইজি লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেটে 1 নাম্বার গেট দিয়ে আসলে আপনার খুব সহজভাবে দোকানটা পেয়ে যাবেন। এর বাইরেও কিন্তু ভাইদের এখানে আরো অনেক রিজনেবল রেঞ্জের ড্রেস আছে। আর একটু যদি বাজেটে চান সেটা আছে, আবার যদি পার্টি ওয়ার চান সেটাও কিন্তু পাচ্ছেন। অনেক অনেক কালেকশন, ঠিক আছে। সব ভিজিট করতে ভুলবেন না, প্রচুর কালেকশন, রেগুলার পরার ড্রেস থেকে শুরু করে পার্টি ওয়ার সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।